মোহাম্মদ জহিরুল ইসলাম, আমার বাড়ি ভাদাইল, দামসোনা ছয় নং ওয়ার্ডে। আমি একজন যুবদলের কর্মী আশুলিয়া থানার। আজকে এই অনুষ্ঠানটা পুরোটাই আশুলিয়া থানার যুবদলের উদ্যোগে। এখানে দুই হাজার লোকের ইফতারি করছিলাম। খালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য একটা দোয়ার আয়োজন করছিলাম। প্রধান অতিথি ছিল আমার নেতা, প্রাণপ্রিয় নেতা, সাভার উনিশ আসনের মাটি ও মানুষ ডাক্তার সালাউদ্দিন বাবু ভাই। তো আমরা সব কমপ্লিট। আমি যাইয়া গোসল করতে সবাই বললাম তোমরা যাই গোসল করো। এই মুহূর্তে আমি জামু, এই জায়গায় আমি দাঁড়ানো আর আমার কিছু ভাই বেড়াদার দাঁড়ানো, পিয়ার আলী আর ইদ্দিস আলী আর ইদ্দিস আলীর ভাই, এনে দেখে দুইশো লোক ওপেনে পিস্তল লইয়া আর পঞ্চাশটা রামদাও লইয়া মনে করেন এই প্যান্ডেল ভাঙ্গা এই বিরিয়ানি, এই যে গরিব মানুষের হক গিলা, এই এই যে গরিব মানুষের রিজিক গিলা।
বলো, এটা এটা খুলে বলতে হবে তো, না খুলে বলতে হবে না, দল আমরা করুম না, দল বাদ দিয়ে দিব।
ভাই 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 বলুন বলুন, দিব নেতাই আসুক, এই হলো আমার কথা। আমি এটা সুষ্ঠু বিচার চাচ্ছি।
গাড়িটা নিয়ে গেছে গা মামা,
আমার সেন্ট্রাল প্রেসিডেন্ট নেতা আছে তারেক রহমান আছে, আমি ওনার কাছে এটার বিচার চাচ্ছি। গরিব মানুষের দুই হাজার খাবার সব নষ্ট করে ফেলাইছে।
গাড়ি নিচে গাড়ি ভাঙছে,
দুইটা মোটরসাইকেল নিছে, দুইটা মোটরসাইকেল রাস্তায় ভাঙে থুয়ে গেছে, আর মানুষের মোবাইল, অনেক মোবাইল টোবাইল নিয়ে গেছে। আপনারা জিগান এটা ভাঙছে কেনা? ভাই ভাঙছে কেনা? কয় টাকা?
প্রায় পনেরো জন পঞ্চাশ জনের মতো পোলা পান, এর মাঝে অস্ত্রধারী আছে মনে হয় দশ পনেরো জন, শর্ট গান পিস্তল টিস্তল হাতে ছিল, রামদা টামদা ছিল। ওরা এখানে প্রথমে প্যান্ডেল ভাঙছে, তারপরে যে বক্স টক্স ভাঙলো, বক্সওয়ালার কিছু জিনিসপত্র ছিল ওগুলো নিয়ে গেছে, দুইটা মোটর সাইকেল ভাঙে থুয়ে গেছে। আর আমার একটা গাড়ি ছিল এখানে, এক সপ্তাহ হয় নিছি, আর টি আর ডবল ডিক্সের নতুন গাড়ি, ওই গাড়িটা নিয়ে গেছে। আর এইখানে আইসে এই যে পাতিল টাতিল এগুলো সব নষ্ট করলো। প্রায় পঁচিশশো মানুষের আয়োজন ছিল এখানে, ইফতারের আয়োজন। এটা তো কোনো অনুষ্ঠান না, অন্য কোনো অনুষ্ঠান না, এই কাজটা করা ঠিক হয় না ওদের। কারণ আমি এটা সুস্থ বিচার চাই, আমার গাড়িটা আমি ফেরত চাই।
আহত।
আমার নাম মাহবুব আলম সোহাগ।
আর মারধর করছে, আহত আছে কেউ?
হ্যাঁ, আহত আছে, ওরা হাসপাতালে আছে।
কয়জন আহত?
এখানে আমি দেখছি প্রায় দুই তিনজনের মতো দেখছি আর কি। দুইজন পড়ে ছিল আর দুই তিনজন থাপড় টাপড় খাইছে, লাঠি টাঠি খাইছে। আর বিশেষ করে এখানে আপনার বক্স সোলার একটা লোক ছিল, ওনারা রামদার গাড়া দিয়ে তিন চারটা বাড়ি দিছে, উনি পড়ে গেছে এখানে। তারপর থেকে ওনার আমি দেখি না।
না করে আমি হাত মুখ ধুইতে গেছিলাম, আমার ওই চামিচ আছিল, মগ আছিল, মানে পাক করার যা যা জিনিস আছিল দিয়ে ওরা সব নিয়ে গেছে, হাতে করে নিয়ে গেছে, ওটি বাইরে বাইরে করছে, নিয়ে গেছে।
ব্যানার সিরা মিরা লয়ে গেছে গা।
এই আর কি।
আমার তিনটা হেড নিছে, পাঁচটা মাইক্রোফোন নিছে, তার তুর আমি সাউন্ডের লোক,
আপনি কি, আপনার না পরিচয় দেন, আপনি কে? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
তিনটা হেড নিছে আমার, পাঁচটা মাইক্রোফোন নিছে, একটা মাইক্রোফোন চোদ্দ হাজার করে দাম, তার নিয়ে গেছে।
তার নিচে।
ইন টোটালে আমার আট লাখ দশ লাখ টাকা ক্ষতি করে দিছে।
ফিরে গেছেন দেখে শেষ।